সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রোজাদারকে ইফতার করানোর ফজিলত সম্পর্কে। প্রথমেই বলে রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে বাজ্জার চার হাজার নয়শো চুয়াত্তর নম্বর হাদিসে বর্ণনা করেছেন, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপর ফয়সালা করে নিয়েছেন যে যে ব্যক্তি গরমের দিন রোজা রাখবে, যে ব্যক্তি গরমের দিন রোজা রাখবে, আল্লাহ তাকে পিপাসার দিন অর্থাৎ কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করাবেন। যে গরমের মধ্যে অনেক কষ্ট করে রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিপাসার দিন অর্থাৎ কিয়ামতের দিন তাকে পানি পান করাবেন। আর কিয়ামতের দিন পানি নর্মাল পানি নয়, সেটা হাউজে কাউসারের পানি হবে। আর যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে, তার আর জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনো পানির পিপাসা লাগবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমরা যত কষ্টই হোক না কেন আমরা অবশ্যই অবশ্যই রোজা রাখবো, রোজা ভাঙবো না। প্রিয় ভাইরা, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাদারের ইফতার করানোর বিষয়ে বর্ণনা করেছেন, কোনো বান্দা যদি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে সে ওই রোজাদারের সমান সওয়াব পাবে, কিন্তু ওই ইফতার করানো ব্যক্তি যে সওয়াব পাবে, কিন্তু রোজাদার যাকে ইফতার করানো হলো তার সওয়াব থেকে কোনো কমতি হবে না, কোনো ঘাটতি হবে না। জামে তিরমিজির আটশো সাত নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা বর্ণনা করেছেন। মান ফাতারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি অন্যকে ইফতার করাবে তা ওই রোজাদার ব্যক্তির মতো তারও সমান পরিমাণ সওয়াব হবে, অথচ তার ওই রোজাদার ব্যক্তির সওয়াবের কোনো ঘাটতি কমতি হবে না। এজন্য আমরা অন্যকে ইফতার করাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলার পর সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, আমরা তো সবাই এর ফজিলত নিতে চাই, এর সমান সওয়াব আমরা নিতে চাই, কিন্তু আমাদের সকলের তো সামর্থ্য নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই ফজিলত তো হচ্ছে কেউ যদি এক ডোক দুধ পান করায়, একটি খেজুর লোক পান করায়, এক মুখ লোকমা খাবার তার মুখে তুলে দেয় সেটা, আর যে তার একেবারে পরিতৃপ্তি করে তৃপ্ত সহকারে কাউকে যদি ইফতার করায় তাহলে তার বিনিময়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই দিবেন, আরো অনেক বেশি প্রতিদান দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, সামনে রমজান আসছে, এই রমজানের মধ্যে আমরা আসুন আমরা অন্য রোজাদারকে ইফতার করাই এবং রোজাগুলো সঠিকভাবে রাখার চেষ্টা করি। কম বেশি আমরা আমাদের ইফতারের মধ্যে অন্য কোনো রোজাদার ভাইকে আমরা ইনভাইট করি, আমরা তাদেরকে সাথে নেই, তাদের সাথে শরীক হই নিজেদের কল্যাণের জন্য, নিজের সওয়াব হাসিলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।